এই হচ্ছে আমাদের সরস্বতী পুজোর লুক। আর আজকে হচ্ছে black day, চোদ্দোই ফেব্রুয়ারি, তো সেই জন্য আমাদের একটু ইচ্ছা হয়েছে ব্ল্যাক পরতে। আর তাছাড়া ব্ল্যাক তো আমাদের ফেভারিট কালার, সবসময় কোনো অনুষ্ঠান মানেই আমরা ব্ল্যাকটাই সবার আগে চুজ করি। তো আজকে হচ্ছে black day, তো সেই উপলক্ষে মনে হলো যে না, আজকেও ব্ল্যাকটাই পরবো, কারণ গতকালকে একটা অন্যরকম শাড়ি চুজ করে রেখেছিলাম আজকে পরার জন্য। তারপর মনে হলো যে না, এমনি স্পেশাল ডেগুলোতে আমরা ব্ল্যাক পরি, আর আজকে ব্ল্যাক ডেতে যদি ব্ল্যাকটা না পরি তাহলে সেটা একটু কেমন লাগে। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, তারপর হচ্ছে Valentine's day, সমস্ত কিছু একই দিনে পড়েছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা আমাদের কীভাবে কাটে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দুজনে এভাবে রেডি হয়ে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে বেলা দুটো। সকাল থেকে রেডি হতে হতে দুটো বাজিয়ে ফেলেছি। পুজো তো অলরেডি হয়েই গেছে, আর এবছর আমরা পুজো করতে পারবো না, ওই জন্য পুজো করার অত তাড়াও নেই। তো আমার দুজনকে একসঙ্গে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। মনে হচ্ছে যে সেই কাপল ড্রেস হয় না, সেরকম হয়ে গেছে, একদম ম্যাচিং ম্যাচিং। বলো কিছু। কোনো এনার্জি নেই, কোনো এনার্জি নেই, কোনো মুড নেই, জোর করে সব কিছু হয়, জোর করে হচ্ছে সব কিছু। চলো এখনই আমরা বেরোবো। আর বাইরে গিয়ে দুজনে একসঙ্গে তো আর ক্যামেরার সামনে আসতে পারি না, হয় ও ক্যামেরা ধরে দেবে, আর না হলে ফ্রন্ট ক্যামেরায় পুরোটা দেখানো যায় না। তাই এই ঘর থেকেই তোমাদেরকে একটা ফাইনাল লুক দেখিয়ে দিলাম, আজকে সরস্বতী পুজোর লুক, তাছাড়া ভ্যালেন্টাইন্স ডে লুক, আর হচ্ছে black day. তো তিনটে মিলিয়ে একদম এই হচ্ছে আমাদের কালার কম্বিনেশন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে বলো না। তো চলো এখন আমরা বেরিয়ে যাই, আর কোথায় কোথায় ঠাকুর দেখবো, আজকের বিকেলটা কিভাবে কাটে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো।
হুম।
এই হচ্ছে ফাইনাল লুক। বাইরে এসে তোমাদেরকে আরো একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর ওই হচ্ছে ওম, দেখো ক্যামেরা দেখে ও সাইকেল উঁচু করে দৌড়ানোর চেষ্টা করছিল, কিন্তু না, পারলো না। তো চলো এখনই আমরা বেরিয়ে পড়বো। আর এই হচ্ছে আমাদের গোলাপ ফুল। এটা গোলাপ তো না, দেখে মনে হচ্ছে পদ্ম ফুল, এত বড় সাইজের হয়েছে, দেখো অনেকটা বড় হয়েছে। এই বোধহয় প্রথম যে এত বড় গোলাপ হয়েছে। এই ফুলটা এমনিতেও বড় হয়, কিন্তু এবার একটু বেশি বড় হয়ে গেছে। ওই ফুলটাও বড় হবে।
এটা থেকে তো হবে।
না না, এরকমই হবে, এর থেকেও বড় হতে।
কাপড় দেখে বোঝো না।
তো চলো এবার আমরা বেরিয়ে যাই, দেখি কোথায় কোথায় ঠাকুর দেখা যায়, কোথায় কোথায় ঘোরা যায়, কি কি করা যায় আজকের দিনটাতে। চলো
নিয়ে যাবো নিয়ে যাবো
চল, তুই সাইকেল নিয়ে, আমরা বাইক নিয়ে, তিনজনা বাইকে যাওয়া যাবে না তো, পুলিশে ধরে এখন।
হ্যাঁ, নিয়ে যাও, আসতে পারছি। যা যাবে যা আর সাইকেল নিয়ে যা।
পুলিশে যাবে।
সাইকেল নিয়ে চলে যা।
পেছন পেছন সাইকেল নিয়ে যাবে,
ওমের ওমের একটা লেটেস্ট ঘটনা বলি। ওম এই পাঞ্জাবির সঙ্গে একটা ধুতি প্যান্ট পরেছিল, খুব সুন্দর সেট।
আই চল ঠিক কর।
এবার ওটা অনেক ছোটবেলা তো,
এটা বলে না।
সাইকেল উঠতে গিয়ে
তারপরে সে সাইকেলে উঠতে গেছে, নাও সাইকেলে উঠতে গেছে আর মাঝখান দিয়ে ফেটে গেছে। কি আর করা যাবে। তারপরে আবার এই যে জিন্স পরেছে, এখনো ভালো লাগছে।
জিন্সই ঠিক আছে, ওই ধুতি প্যান্ট ভালো না, ওগুলো ফাটে।
হুম, জিন্সই ঠিক আছে, ভালো লাগছে। ঘেমে গেছিস তো? হুম,
অনেকক্ষণ ধরে এটা মজা।
অনেকক্ষণ ধরে পরে আছিস। ওমের হচ্ছে ব্ল্যাক কালারটা পছন্দ না। ওম বলছে যে ব্ল্যাক কেন পরবা, সরস্বতী পুজোতে ব্লু পরতে হয়, হোয়াইট পরতে হয়। অবশ্য ঠিকই বলেছে, ব্ল্যাকটা পুজো করলে ঠিক আছে, আমরা তো আর পুজো করছি না ওই জন্য। আর আজকে হচ্ছে black day, তাই ব্ল্যাক স্পেশাল, তাই তো টুটু? চলো, টুটুল এখন ক্যামেরার পেছনে আছে, উনি এখনো স্নানই করেননি, তারপর হচ্ছে রেডি হবে বিকেল বেলায়। দেখো চোখ কেস খেয়ে গেছে, সব কেস খেয়ে গেছে। তো চলো বেরিয়ে যাই, আর কথা বললে অনেক লেট হয়ে যাবে, ওইদিকে সন্ধে লেগে যাবে। সরস্বতী পুজো সবসময় দুপুরবেলায় বিকেলবেলায় ঘুরতে হয়, আর আমরা সন্ধে লেগে গেল।
আমরা তো সেই কাপলস নেই এখন আর, যে
তো কি আছি আমরা?
আমরা এখন বুড়ো হয়ে গেছি।
শোনো, মন থেকে সবসময় যদি তুমি সেই জিনিসগুলো ফিল করো না, বয়সটা কোনো কিছু ম্যাটার করে না। আমি মন থেকে সবসময় সব জিনিসগুলো খুব ভালোভাবে এনজয় করি।
হুম হুম সেজন্য তো ঘুরতে নিয়ে যাচ্ছি না, তো ঘুরতেই যেতাম না।
বাবা, ঘুরতে নিয়ে ওরা উদ্ধার করে দিচ্ছে আমাকে। চলো চলো চলো। যাচ্ছি ঠাকুর দেখতে, আর যাওয়ার পথেই দেখো এই সব ছোট ছোট সৈন্যগণ এখানে ঘুরতে এসছে। ওরা ঘুরতে এসে মানে হাঁপিয়ে উঠেছে, তাই মাচালে বসে আছে। দেখো ওই দেখো আমাদের পৃথা, চিনতে পারছো? ওই দেখো আমাদের পৃথা রানী। ও আজকে পাঞ্জাবি পরেছে, ওর এটাই সাজ, ও সবসময় ছেলেদের ড্রেস পরে থাকে। সবাই শাড়ি পরেছে ওর বান্ধবীরা, ও একা পাঞ্জাবি পরে আছে। আর ও তো এমনি ছেলে। গৌরব হাই হাই কর, হাই কর একটু।
টাইগার।
ওই দেখো। চলো আমরা এখন একটু ঘুরতে যাই। এই যে এখন এসছি অনুদিদের বাড়িতে, আর দিদিরা সব রেস্ট নিচ্ছে, পুজো হয়ে গেছে অনেক সকাল সকাল, আমাদের লেট হয়ে গেছে আজকে। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটের মতো, না তিনটে সাড়ে তিনটে বেজে গেছে, তো অনেক লেট হয়ে গেছে আজকে। পুজো হয়ে গেছে সকাল সকাল, আর পিহুরা সবাই হয়তো রেস্ট নিচ্ছে। তো এই হচ্ছে ঠাকুর। চলো দিদিদের সঙ্গে একটু দেখা করি, তারপরে যাই ওদিকে দিকে ঘুরতে। তো শুয়ে আছে ডিস্টার্ব করলাম।
না।
পিহু তো রেডি ছিল।
পিহু ঘুমিয়েছিল নাকি?
হ্যাঁ,
আসো, তুমি শাড়ি পরোনি আজকে?
হুম।
তাই শাড়ি খুলে ফেলেছো? অনেক সকাল সকাল পুজো হয়ে গেছে না? আজকে ও পিহু শাড়ি পরেছিল, দেখেছো? এখন শাড়ি খুলে আবার একটা সুন্দর সালোয়ার কামিজ পরে নিয়েছে। ভাই কোথায়? ভাই ঘুমিয়েছে? সেজন্য বসি একটু।
দাদাই কোথায়? দাদা বাড়ি নেই?
উনিও ঘুমাইছে।
ও থাক, রাখতে হবে না, আমরা ঘোরাঘুরি করে।
এখন বসে আছি।
হুম,
পিহু সকালবেলা শাড়ি পরেছিল, সকালবেলা সুন্দর করে সেজেছিল, কিন্তু তখন তো আমরা আসতে পারিনি, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারলাম না। আর এরকম সবাই সরস্বতী পুজো মানেই শাড়ি পরতে হবে, আমরাও ছোটবেলায় এরকম পরতাম। তাহলে তিন দিন আগে থেকেই মা আমি কোন শাড়িটা পরবো সেই শাড়িটা বের করে রাখা, ব্লাউজ রেডি করা, সাজগোজ করা। সকালবেলা ঘুম থেকে উঠে কেউ বাড়ির উঠতো না, আর আমরা উঠে মানে সবার আগে স্নান করতে হবে এরকম, না হলে পুজো হয়ে যাবে, সবার আগে যেতে হবে। তারপরে সেই খই মুড়ি আরো কি সব নিয়ে যেতে হতো না, চিড়ে নাড়ু মানে সবকিছু দিয়ে, হ্যাঁ মোয়া দিয়ে বাটি থালা যাই হোক কিছু একটা সুন্দর করে সাজিয়ে নিয়ে তারপর চলে যাবো সবার আগে সাজগোজ করে।
নাটক মোয়া
এরকম একটা ছিল ছোটবেলায়। তো এখন সেই দিনগুলো কোথায় চলে গেছে, আর ওরা সেই দিনগুলো এখন পেয়েছে, আর সেইগুলো সত্যি দেখতে খুব ভালো লাগে।
ওদের এখন এসব সিস্টেম নেই।
তবুও করে না, যারা যারা করে তারা তবুও করে।
এখন ওই খই মোয়া নিয়ে স্কুলে যায়।
আর প্রাইমারি স্কুলে, আর বরাবরই আমার আমার ব্যক্তিগত মানে মত থেকে প্রাইমারি স্কুলেই পুজো দিতে ভালো লাগে। ছোট ছোট বাচ্চারা থাকে, শাড়ি পরে আসে, ওই জিনিসগুলো বেশি ভালো লাগে। বয়সের সাথে সাথে সব কিছুই কেমন যেন হারিয়ে যায়। ছোটোবেলার সরস্বতী পুজোটা কত ভালো ছিল, ঘুম থেকে উঠেই মা আগে স্নান করিয়ে দেবে, তারপর রেডি হয়ে চলে যাব পুজো দিতে। তো সেই দিনগুলো খুব মিস করি এবং প্রচুর মন খারাপও লাগে। এখন যখন ছোটো ছোটো বাচ্চাদেরকে দেখি শাড়ি পরে স্কুলে পুজো দিতে যেতে, সত্যি আলাদা একটা আনন্দ লাগে। তবে এবছরটা না খুব কম দেখেছি, যেহেতু বিকেল করে বেরিয়েছি অনেক কিছুই মিস করে ফেলেছি। রাস্তায় যেতে যেতে অনেক পুজো প্যান্ডেল দেখেছি, তবে এখানে দাঁড়িয়ে পড়লাম, একটা দাদা আমাদেরকে ডাকলো প্রসাদ নেওয়ার জন্য। চারিদিকে সৌন্দর্যটা অনেক ভালো ছিল। তবে কি জানো তো, সরস্বতী পুজোটা না বাড়িতেই করতে বেশি ভালো লাগে। গত বছর আমাদের বাড়িতে প্রচুর ধুমধাম করে পুজো করেছিলাম, ব্লগেও শেয়ার করেছি, আর প্রচুর নাচানাচিও করেছিলাম সন্ধেবেলায়। তো সেই দিনটা খুব মিস করছিলাম। আর এই বছর তো আমরা পুজো করতে পারবো না, ওই জন্য আর করা হলো না। এই যে এখানে একটা বান্ধবীর সঙ্গেও দেখা হয়ে গেছিলো, ওই জন্য হাসাহাসি করলাম। তো এখান থেকে প্রসাদটা খেয়ে চলে যাব সোজা বাজারে, কিছু কেনাকাটাও আছে। ঘুরতে ঘুরতে চলে আসলাম পিন্টুদার দোকানে। এখানে একটু কাজ ছিল, ওই যে তোমার দাদাভাই রয়েছে ভেতরে, ওর কাজটা কমপ্লিট করলো। এখন যাবো একটু বাজারের দিকে। ঘোরার মতো কোথাও খুঁজে পাচ্ছি না জায়গা, তাই বাজারের কাজ মেটাচ্ছি। কিছু কিছু দোকানে কিছু কাজ আছে, সেই কাজগুলো এখন মিটিয়ে নিচ্ছি। এই যে চলো।
গতকালকের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমাকে সোনার গিফট, মানে সোনার কিছু আমাকে গিফট করবে। তো আমি সত্যি সত্যি ভাবিনি যে এত তাড়াতাড়ি সোনার গিফট পেয়ে যাবো। আজকে হচ্ছে Valentine's day, তো সেই উপলক্ষে তোমার দাদাভাই আমাকে একটা এই যে সোনার গিফট করেছে, তো সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো, ঠিক আছে? এর মধ্যে খুব সুন্দর একটা পছন্দের জিনিস আছে।
তো সাইড করে হচ্ছে না।
আর এই যে কোনো ব্যাপার না, বাজারে এসেছিলাম, বাজারে এসে ঘুরতে ঘুরতে চলে আসলাম স্বর্ণকারের দোকানে। আর এখানে এসে এদের গিফটটা পছন্দ করে নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। চলো, খুব খুশি। প্রত্যেক বছরের তুলনায় এবছর আমাদের এদিকে সরস্বতী পুজো অনেক কম হচ্ছে। তবে যেতে যেতে অনেক ঠাকুর প্যান্ডেল দেখেছি, কিছু কিছু জায়গায় দাঁড়িয়ে প্রসাদ খেয়েছি এবং সবটা ভিডিও ক্লিপ তো নেওয়া সম্ভব হয়নি। আর বাজারে কিছু কেনাকাটা ছিল, যেহেতু আজকে ওর ছুটির দিন, তাই ভেবেছিলাম বাড়ির থেকে যখন বেরোচ্ছি সব কাজ মিটিয়েই ফিরবো। তো অনেক কেনাকাটাই হয়েছে এবং সেগুলো করতে করতে জাস্ট খিদে পেয়ে গেছে। তোমার দাদাভাই বললো চলো একটু রোল খেয়ে নিই, তাই দুজনে দুটো রোল নিয়েছি আর একটা চিকেন কাটলেট, যেটা আগে আমি কখনো খাইনি, তবে খাওয়ার খুব ইচ্ছা ছিল, তাই আজকে শখটা পূরণ করে নিলাম। এবং রোলটা আমি পুরোটা খেতে পারিনি, অর্ধেকটা খেয়েছি। যাই হোক, আরও একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। একটু আগেই তোমরা যে ভিডিও ক্লিপটা দেখলে যে গোল্ড শপে গেছিলাম, একটা গোল্ড তোমার দাদাভাই আমাকে গিফট করেছে, তবে সেটা Valentine's day উপলক্ষে নয়, ওটা আমি মজা করে তোমার দাদাভাইকে বলছিলাম। আমাদের লাইফে Valentine's day বলে আলাদা কোনো স্পেশাল ডে হয় না। দেখো, ভালোবাসার মানুষের সঙ্গে থাকলে প্রত্যেকটা মুহূর্তই সুন্দর এবং প্রত্যেকটা মুহূর্তই ভালোবাসার। তো সেই জায়গায় আলাদা করে আমরা কখনোই সেলিব্রেট করি না। আর আশা করি তোমরা আমার ব্লগে কখনো দেখোইনি যে rose day, hug day, chocolate day এগুলো আলাদা করে সেলিব্রেশন করার। তো এটা হচ্ছে আমার বার্থডে গিফট, তোমাদেরকে আগেই বলে রাখি, কিছুদিন পরেই আমার বার্থডে আসছে। তো সেই উপলক্ষে তোমার দাদাভাই আমাকে একটা কিছু গিফট করেছে এবং আমি টোটালি সারপ্রাইজড, কারণ এই নিয়ে আমার কোনো আইডিয়াই ছিল না। তাহলে আমি তোমাদেরকে আগেই একটা আপডেট দিয়ে দিতাম। মানে বাজারে এসে ঘুরতে ঘুরতে তোমার দাদাভাই হঠাৎই বলে বসলো চলো একটু গোল্ড শপে যাই, দেখি কিছু নেওয়া যায় কিনা। তো আমিও সুযোগটা আর হাতছাড়া করলাম না। যাই হোক, একটা জিনিস পছন্দ করে নিয়েই নিলাম এবং সেটা তোমাদেরকে পরে আমি দেখাবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছিলাম একটা লাইলিংয়ের দোকানে। সেখান থেকে ব্লাউজের জন্য বেশ কিছু লাইলিং, ফলস পাড়, সুতো সব কিছু ম্যাচিং করে নিয়ে চলে এসেছি আরও একটা দোকানে। এখান থেকে কিছু জুয়েলারি বক্স নেব, যেগুলো আমি অনেক দিন থেকেই খুঁজছি, তবে পাড়ার দোকানগুলিতে সেভাবে পাচ্ছিলাম না। তাই আজকে যখন এই দোকানের সামনে দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করেই মনে হলো চলো তাহলে দেখাই যাক। এবং এখানে এসে জাস্ট মাথাটা খারাপ হয়ে যায়, কোনটা নেবো আর কোনটা নেবো না সেটাই বুঝে উঠতে পারি না। এখান থেকে অনেক কিছুই নিয়ে নিয়েছি। আর তারপরে গেছিলাম একটা ফোনের দোকানে, সেখান থেকে একটা ফ্লিপ কভার অনেক দিন থেকে খুঁজে বেড়াচ্ছি, একটা কাকিমা অর্ডার দিয়ে রেখেছে, মানে আমাকে টাকাও দিয়ে রেখেছে, তবে আমি দোকানে বহুবার অর্ডার দিচ্ছি কিন্তু সব সেটের আছে, আমি যেটা নেব সেই সেটটার কোনো ফ্লিপ কভার কোনো দোকানেই পাচ্ছি না। সারা বাজার আজকেও ঘুরেছি, কোথাও কোনো কিছু পাচ্ছি না। যাই হোক, আজকে আরও একবার অর্ডার দিয়ে দিলাম। আর Saraswati Puja, Valentine's day, black day সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা আমাদের এভাবেই কাটালাম। তবে সেরকম কোনো কিছু প্ল্যানিংয়ের মধ্যেই নেই আমাদের, আর ওইভাবে প্ল্যানিং করে কোনোদিন কিছু হবেও না, কারণ হয়ে ওঠে না, কেন জানি না। তো যাই হোক, আজকের এই সরস্বতী পুজোর দিনটা তোমাদের কিভাবে কাটলো, তোমরা কিভাবে এনজয় করলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। আমাদের মোটামুটি ভালোই কেটেছে, ও যেহেতু বাড়িতে ছিল ওই জন্য আরও খুব ভালো লেগেছে। সরস্বতী পুজোর দিন ঘুরতে এসে আমরা শপিং করছি, মানে সরস্বতী পুজো মানে হচ্ছে সকাল দুপুর এই টাইমে ঘোরা। সকালবেলা হচ্ছে পুজোর একটা বেশ তোড়জোড় থাকে, সবাই সেজে গুজে ঘুরতে বেরায়, আর দুপুরের পর থেকে অতটা বেশি ইয়ে থাকে না। আর আমরা এসেছি একদম দুপুরের পরে, তাছাড়া সেরকম কোনো রকম প্ল্যানিংও ছিল না। বাজারের উদ্দেশ্যেই বেরিয়েছি যে একটু ঘুরতে ঘুরতে যাবো, রাস্তায় যে দুটো ঠাকুর পাবো দেখবো, একটু প্রসাদ খাবো, তো সবকিছুই হয়ে গেছে। আর তারপরে বাজারে বেরিয়ে একটু ঘোরাঘুরি করলাম, কিছু কেনাকাটাও করে নিচ্ছি এই সুযোগে, কারণ আবার সেই বুধবার ছাড়া তো আর বেরোতে পারবো না। আর এখান থেকে এই যে কিছু প্লাস্টিকের বক্স নেবো, কিছু হচ্ছে জুয়েলারি রাখার জন্য, খুব প্রবলেম হয়ে যাচ্ছে। আর আমাদের পাড়ার দোকানগুলোতে অনেকবার খোঁজ করেছি, কিন্তু এই একটা পাচ্ছি তো আরেকটা পাচ্ছি না, মানে এরকমটা সাইজ মতো হচ্ছিল না। তো ওই জন্য এই যে কাকুর দোকানে আসলাম, এখান থেকে এখানে প্রচুর প্রচুর ভ্যারাইটির জিনিস আছে, যা দেখি তাতেই মাথা খারাপ হয়ে যায়, মনে হচ্ছে যেন কোনটা ছেড়ে কোনটা নেবো।
না হলো না, এটা এটা আমি ভুল বলেছিলাম। এটা এটা হচ্ছে পঞ্চাশ টাকা, এটা ছেষট্টি তো, এটা ছেষট্টি, এটা পঞ্চাশ টাকা, এগুলো সব এক, সব ছেষট্টি।
হ্যাঁ প্লাস্টিকের বক্সগুলো নেওয়া হয়ে গেছে। আর এখন এসেছি একটা ফোনের দোকানে। তোমাদেরকে আগেই বললাম না কাকিমার জন্য একটা ফ্লিপ কভার অর্ডার দেওয়া ছিল, তবে সেটা আজকেও পাইনি, আবারও অর্ডার দিয়ে গেলাম, দেখা যাক কবে পাই। আর তোমার দাদাভাই অনেকদিন থেকেই বলছিল একটা হেডফোন নিতে হবে নিতে হবে, ও হেডফোনটা সবসময় ইউজ করে আর সাউন্ড ক্লিয়ার এখন ঠিকঠাক আসছে না যেটা ইউজ করে। তো আমি বললাম তাহলে এখান থেকে তুমি একটা হেডফোন নিয়ে নাও, আমি তোমাকে গিফট করছি। তো অনেকবার না না করলো, তবুও জোর করে একটা হেডফোন ওকে আমি গিফট করলাম। আর সরি, আজকের ভিডিওতে আমি সেই গোল্ড জিনিসটা, তারপর এই হেডফোন যা যা কেনাকাটা করেছি কোনো কিছু শেয়ার করতে পারলাম না, কারণ বাড়ি ফিরতে আমাদের অনেক রাত্রি হয়ে গেছিলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই খুব ভালো থেকো।